সবাই এসো,
আমি রুটি করেছি।
আমি লুচি করেছি, কে খাবে? আম্মা কে খাবে? কে খাবে? আমি খাবো।
কি করছিস
একটু দাও তো।
বাবা? তুই কি কি করছিস রে?
বলো কি করছো?
আমি এখন লুচি বানাচ্ছি, সবাইকে একটু দেবো,
কি করছো?
সবার সবার
সবাইকে এখন নেবো।
সবাইকে দেবে?
হ্যাঁ।
এইটা তোমার রুটি?
হুম।
এটা তুমি বেলেছো? ও, তুমি তো পুরো ঘেমে চান হয়ে গেছো।
থাকে কিছু হবে না,
হ্যাঁ,
থাকে কিছু হবে না।
থাকবে কিছু হবে না।
কে খাবে?
কে খাবে রুটি?
দাদা, আমি, ও, তুমি, সবাইকে দেবো।
সবাইকে দেবে?
হুম।
আর রুটির
বাবা, রুটি বেলাটা কি সুন্দর হচ্ছে।
সঙ্গে আর কি হবে?
বাবা আবার গুঁড়ি দিচ্ছে গো রুটিতে। কি তরকারি হচ্ছে রুটির সাথে আজকে? কি দিয়ে রুটি খাবো?
বুঝতেই পারছি না।
কি দিয়ে রুটিটা খাবো আর কি সেটা বলছি। কি দিয়ে?
আলুর দম,
আর আলুর দম দিয়ে রুটি খাবো।
আলুর দম
ও, তুমি পুরো ঘেমে চান হয়ে গেছো।
থাকে থাকে
হ্যাঁ, ও কষ্ট হয় না তোমার বলো?
না।
ও, তোমার রুটিগুলো কিন্তু বিউটিফুল হয়েছে একদম,
thank you.
খুব সুন্দর হয়েছে তোমার রুটিগুলো।
হুম,
আবার thank you বলছি।
একটুখানি বাকি
সব কাজ হয়েই গেল নাকি?
হয়নি এখনই,
কি বাকি আছে এখনো?
এখনই একটুখানি আছে,
এখন একটুখানি বাকি আছে। কি বাকি আছে?
এটা একটু।
ও, তাহলে এই রুটিগুলো সবাই মিলে আমরা খাবো।
হুম।
তরকারি হবে আলুর দম। আর আম দেবে নাকি?
আম নেই,
আম নেই, আম শেষ হচ্ছে।
ও মিষ্টি দেবে, মিষ্টি।
মিষ্টি নেই, সরে যাও।
এই রুটিগুলো এবার তৈরি,
সরে যাও, দাঁড়াবে এখানে এবারে,
রুটিগুলো
হুম।
দাঁড়িয়ে আছে লাইনে কাকিমা।
ওকে তো
কি টাকা দাও।
এই তো করছি তো, তো মিস্ত্রি রুটি হচ্ছে,
এবার মিছরি রুটি হবে। বাবা, কাকিমা এর জন্য
সবাইকে দিয়ে আসবে। হ্যাঁ, তোমার রুটিটা তুমি
হুম, আমি হাত ধুয়েছি।
তুমি আবার বেশি দেখ, সত্যি রে ফুলেছে রুটিটা।
মিছরি ভালোই বেলেছে তার মানে।
হ্যাঁ
এই দেখ, এই দেখ,
এই মিছরি, তো রুটি ভালোই ফুলেছে।
তাই তো। আম্মা তোমার জন্য দেবো, আমি খাবো একটু। আমি গরম রুটি।
এই পুটকি রুটিটা
আম্মা আমার তোমার জন্য খাবার করবো।
বল,
এখানে দেখাচ্ছি তো।
ঘরে নিয়ে যা।
আম্মা কি করছে? আম্মা আলুর দম বার করছে।
আলুর দম নয়, চানা।
চানা।
তোর বাপি চানা।
সবাই এসো,
দেখো আমি রুটি করেছি।
আমি লুচি করেছি। কে খাবে? কে খাবে আম্মা? গোল গোল আমি খাচ্ছি। গিন্নি, গিন্নি,
এদিকে দেখ,
এটা আমি খাচ্ছি, খাচ্ছি আমি। হুম
মিছরির রুটি গুঁড়িতেই ভর্তি গোটা থালায়।
হুম এমনি এমনি নয়, শুধু শুধু
সত্যি সত্যি খাও। করেছি।
আমি লুচি করেছি। এটা আমাকে খাই।
এই দেখো,
আমার হাত ফুলে যাচ্ছে,
আর পুড়ে যাচ্ছে গরমে, নেবে তো করে হ্যাঁ করে নিয়ে নাও।
আমি কি করে নেবো? আমার
আমার হাত ফুলে যায়।
আহা গো,
আমাকে
আম্মা কে খাবে? কে খাবে? আমি খাবো?
আমি খাবো না।
না না।
রুটি করতে শিখে গেছি। তো কাজের বউকে ছাড়ি রে অমৃতা, ও রুটি করবে এবার।